নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো বসে পড়েছি কিছু অনলাইন মানে জিনিসপত্র যেগুলো অর্ডার করেছিলাম সেইগুলো নিয়ে। বেশ কি সুন্দর দেখো প্যাকিং করে দিয়েছে, দেখতে কি ভালো লাগছে না? মুদিখানা দোকানে যাওয়ার এখন লোক নেই, পায়ে লাগলো। তা মেয়ে বললো তাহলে অনলাইন অর্ডার করে দাও, দোকানে যাওয়ার যখন লোক নেই তাহলে আর কি হবে। তো দেখো কি কি নিয়েছি, ভাবলাম একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো কি সুন্দর দুটো তেলের প্যাকেট একসাথে প্যাকিং করে দিয়েছে। এটা এর থেকে আমরা প্রথমবার নিলাম না রে, এই কোম্পানি থেকে আমরা প্রথমবারই নিলাম।
হ্যাঁ।
বেশ ভালো লাগছে। দেখো একটা সাদা তেল একটা সর্ষের তেল নিয়ে নিয়েছি দুটো। আর এদিকে দাঁড়াও, একসাথে সমস্ত কিছু এখানে প্যাক করে দিয়েছে। এটা কি ছিঁড়ে দেবো প্যাকেটটা?
হ্যাঁ হ্যাঁ।
ছিঁড়ে দিই, দিয়ে বার করি আর কি কি নিয়েছি তোমাদেরকে একটু দেখাই। এখনো রান্না বসাইনি, এইগুলো আসলো, অপেক্ষা করছিলাম, তেলটা শেষ হয়ে গেছে। ও তোমার জন্য অর্ডার করে নিয়েছো, দেখো দেখেছো, ওর জন্য অর্ডার করে নিয়েছে।
ম্যাগি, কাপ নুডলস।
মানে অনলাইন কিছু আনতে দিলে আগে নিজের জন্য একটা না একটা জিনিস থাকবে, তাই তো?
একদম।
হ্যাঁ সেটাই। এটা ওমা, আমাকে তো বলিসনি তুই আরো একটা অর্ডার করেছিস যে, দেখেছো এদেরকে দিয়ে কাজ করানো মানে ওরা ওদের ওর জিনিসটা উসুল করে নেবে ঠিক। দুটো প্যাকেট নিয়ে, একটা কাপ নুডলস আবার একটা এমনি ম্যাগি নিচে। এগুলো তো খুব ঝাল হয়।
না না, এটাও তো ঝাল না।
ঝাল নেই?
না।
দাঁড়াও আরো কি কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। ওরে বাবারে, ছিঁড়তে পারছি না। ও নিয়ে নিয়েছি এটা সানরাইজের সাই গরম মশলা। তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে টাটা নুনের প্যাকেট। এগুলো দোকান থেকে আনতে গেলেও সেই বয়ে বয়ে নিয়ে আসতে হতো, আর ভাইগুলো বেশ বাড়িতে এসেই দিয়ে যাচ্ছে। সত্যি ওদের খুব কষ্ট, কিন্তু কি করবো, ওরা না থাকলে আমাদেরও হয়ে যাবে কষ্ট। এই দেখো দু প্যাকেট নুন নিয়েছি, এক প্যাকেট নাই, দু প্যাকেট টাটা নুন নিয়েছি। নিয়ে নিয়েছি এটা কি, ও চিনি, এক প্যাকেট চিনি নিয়েছি। বেশ অনেকগুলো জিনিসই অর্ডার করা হয়েছে। এখানে নিয়েছি ময়দা 1 কেজি। ময়দাটা বেশি নিলাম না, আটাটাই আমাদের বেশি লাগে, ময়দাটা খুব কমই লাগে। ও বাবা যে বাজারে গেছিলো পেঁয়াজ আনতে বলতে একদম ভুলে গেছি, এবার দ্বিতীয়বার আর বাজারে যাবে না। জীবনেই প্রথমবার আমি অনলাইন থেকে পেঁয়াজ কিনলাম। শুধু এটাই দেখার বিষয় যে পেঁয়াজটা কেমন হয়, তাহলে পরে আবার নেব। তবে দেখে তো মনে হচ্ছে ভালোই।
কত বড় পেঁয়াজ।
এই পেঁয়াজটা কত বড়, সত্যিই তাই না? তাই একটা পেঁয়াজে মনে হচ্ছে একটা তরকারি রান্না হয়ে যাবে। যাই হোক, পেঁয়াজটার কথা বলতে ভুলে গেছি, এটা তো পেয়ে গেলাম, বলো কত উপকার হলো তাই না? আর চলে এসছে আমাদের একটা অফার গিফট, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
এই যে আমরা এতগুলো জিনিস নিলাম, তার জন্য এইটা আমাদের জন্য ফ্রি এসছে।
কি ফ্রি দিচ্ছে সেটা বলো।
এটা হচ্ছে বাসমতি রাইস,
1 কেজি।
1 কেজির একটা প্যাকেট, এগুলোর সাথে ফ্রি দিল। তাহলে আমার জিনিসটাও এসে গেল, আবার একটা ফ্রি গিফটও পেলাম। আর ফ্রি গিফট পেতে কে না ভালোবাসে বলো, সবাই ভালোবাসে। তো আমি পেয়ে গেলাম একটা ফ্রি গিফট। চলো তাহলে এখন রাখি আর তাড়াতাড়ি করে রান্নাটা জোগাড় করে ফেলি। চলে আসলাম দেখো দুপুরের রান্নায়। কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। আজকে রান্না করছি সর্ষের তেলে। তেলটা গরম হয়ে যাচ্ছে, তাই প্রথমেই মাংসের আলুগুলোকে ভেজে নেব। তার জন্য আলুগুলোকে দিয়ে দিলাম। খুব বেশি আলু দিচ্ছি না, অল্প সামান্যই আলু। আলুর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু অল্প করে লঙ্কা গুঁড়ো। এবার আলুটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই লঙ্কার গুঁড়োটা দিলে পারে না আলুর কালারটা খুব সুন্দর আসে, আর যখন মাংসটা বানাবো তার কালারটাও খুব সুন্দর আসবে। তো আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এবার ওই মিক্সি বাটিতে আদা রসুন দিয়ে দিয়েছি, এটাকে পেস্ট করে, আর একই সাথে ওদিকেও বসিয়ে দিয়েছি আমি ভাত। ভাতটা ফুটে গেছে। আলুগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি চিকেনগুলোকে একটু ভেজে নেব। আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি। একটা আলু রয়ে গেছে, আলুটাকে আমি তুলে নিই। আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করছি। অন্যরকম বলতে আজকে চিকেনটাকে একটু হালকা করে একটু ভেজে তুলে নেব, তারপরে বানাবো। চলো তাহলে চিকেনটা একটু ভেজে নিই। একসাথেই সব দিয়ে দিয়েছি, একটু হালকা করে নেড়ে চেড়ে তুলে নেব। দেখো চিকেনটাকে আমার উল্টে পাল্টে একটু কালারটা চেঞ্জ হয়েছে, বেশি কড়া করে ভাজবো না। এবার আমি চিকেনটাকে তুলে নেব। চিকেনটাকে দেখো তুলে নিয়েছি। এইবার এই তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। আমি কোনো ফোড়ন দিচ্ছি না, তোমরা চাইলে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারো, তবে আমি কোনো ফোড়নই দিলাম না। এবার আমি এই তেলের মধ্যেই পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ আমি চিকেনটাকে রেডি করব। চিকেনটার মধ্যে আমি আর তেল দিলাম না, কেন আজকাল বড্ড রিচ খাওয়া হয়ে যাচ্ছে, আর রিচ খাওয়ার জন্য শরীরে ক্ষতি হচ্ছে প্রচুর, সেই কারণে একটু তেলটা কমই দিচ্ছি, আর দিলাম না। এবার দেখো যে চিকেনটা আমি তুলে রেখেছি, সেই চিকেনের মধ্যে আমি 100 গ্রাম মতন টক দই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতন, এবারে দিয়ে দেবো আমি লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। তোমাদের কাছে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকে তোমরা সেটাও দেবে। আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই আমি আর দিলাম না, আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যতটা ঝাল খাবো সেই পরিমাপ অনুযায়ী দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু দেওয়ার পরে এবার এগুলোকে আমি হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তা নাহলে হাত দিয়ে মাখলে খুব ভালো হতো, কিন্তু বুঝতেই পারছো গরমকাল আর ভয়ও লাগছে, হাত তো প্রচণ্ড পরিমাণে জ্বালা করবে। তাই খুব সুন্দর করে হাতা দিয়েই ধরে ধরে ভালো করে আমি মেখে নেব। আর ততক্ষণে দিয়ে দিয়েছি ওইদিকে পেঁয়াজটা ভাজতে। পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা হবে, তারপরে মাংস মানে মশলাগুলোকে অ্যাড করবো। চলো ওদিকে মাংসটা খুব ভালো করে মেখে নিই। এখানে চিকেনটাকে দেখো ভালো করে মেখে রেখে দিয়েছি, আর এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা ভালো করে কষাবো যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে একদম। আর এরই সাথে একেবারে দিয়ে দেবো আমি যে টমেটো পেস্ট করে রেখেছি সেই টমেটো পেস্ট। ব্যাস, সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে এবার কষিয়ে নেব, ভালো করে কষাবো। এবার দেখো চিকেনের মধ্যে তো আমি লঙ্কার গুঁড়ো মেখে রেখেছি, আর একটু অল্প করে আমি দিয়ে দিলাম এই মশলাটার মধ্যে। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আমার চিকেন মাখা আছে, তার জন্য খুব বেশি প্রয়োজন নেই, একদম অল্প অল্প দিলাম যাতে মশলার কালারটা সুন্দর আসে। এবার একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি অল্প একটু মিষ্টি, যেহেতু আমি টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, টকের পরিমাণটা বেশি হয়ে যাবে। দিয়ে দিলাম একটু মিষ্টি, আর মিষ্টিটা দিলে একটু কালারটাও সুন্দর আসবে। তো আবারও একটু ভালো করে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল যাতে মশলাটা না লেগে যায়। এবারেও ভালো করে নিচ্ছি কষিয়ে। এইদিকে দেখো মহারানী।
বেডে বাসন মাজাচ্ছি।
একদম বাজে কথা বলবি না, এটা তোর জন্যই। তুই এই যে কি সব খেয়েছে, জুস টুস মাখিয়ে ঝাঁকিয়ে রেখে দিয়েছিল, তার জন্য এখন ওই জারটাকে ধুয়ে পরিষ্কার করছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে চিকেনটাকে আমি মেখে রেখেছিলাম, এবার চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আজকে জানিস তো একটু অন্য স্টাইলে রান্নাটা করছি, জিজ্ঞাসা কর যেমন।
যেমন
আজকে চিকেনটাকে ভেজে তুলে নিয়েছি, তারপরে মশলা কষিয়েছি, আর এদিকে চিকেনটাকে আমি টক দই, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে রেখেছিলাম।
দই দিয়েছো,
দেখে বুঝতে পারছিস না?
বোঝা যাচ্ছে দই আছে।
হ্যাঁ, এবারে মেখে রেখেছিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে তারপর এখন চলে এসেছি চিকেনটাকে দিয়ে কষাতে। চিকেনটা দিয়ে ভালো করে কষাবো। দেখেছো চিকেন দিয়ে কি সুন্দর তেল বেরিয়েছে আর কত সুন্দর কালারটা এসছে। কষানোর পরে বেশ ভালো করে নেড়ে দিলাম। এবারে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম আলুটাকে দিয়ে দেবো। ব্যাস, আলুটাকে দিয়ে এবার ভালো করে নেড়ে এবার আমি এটাকে ঢেকে ঢেকে কষাবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, ভাবছি সামান্য একটু জল দেব, একদম অল্প করে জল দেবো আর ঢেকে ঢেকে রাখবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। ব্যাস, ভালো করে এবার নেড়ে দিলাম, সমস্ত এক জায়গায় করে দিলাম। এবার দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। চিকেনটা তো ভাজাই আছে, আলুটাও বেশ লাল করে ভাজা আছে, সব সময় তো একসাথে ঢাকা দিয়ে দিলাম। আস্তে আস্তে বেশ সেদ্ধ হয়ে যাবে। চলো চিকেনটা আরও একবার দেখে নিই। তবে মাঝখানে আমি একবার এসে নেড়ে দিয়েছিলাম, কেননা এতে তো আমি বেশি জল দিইনি, একদম অল্প জল দিয়েছি। আর যদি আমি না নাড়ি তাহলে চিকেনটা তলায় ধরে যাবে, সেই কারণে মাঝখানে একবার আমি নেড়ে দিয়েছিলাম। তো আবারও চলে আসলাম নেড়ে দিতে। আর দেখো চিকেনটার কালারটা কত সুন্দর এসেছে, খুব সুন্দর। দেখো আমার তো বেশ লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না। আর বেশ জল গলেছে চিকেন থেকে, মশলা থেকে প্রচুর জল বেরিয়েছে। আর আমি সামান্য একটু জল দিয়েছিলাম, তাতেই হয়ে গেছে। দেখো আলুটা একটু দেখে নেব। আলুগুলো বেশ ছোট ছোট করে দিয়েছি আজকে, খুব বেশি বড় করে দিইনি, তবে আলুটা শক্ত আছে। আরও বেশ খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু আমি আঁচটা একদম কমিয়ে রেখেছি তার জন্য আস্তে আস্তে হচ্ছে। আরও একবার ঢাকা দিয়ে দেবো আলুটা আরও একটু সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস, চিকেন রান্না আমার হয়ে গেল। এবার নামাবার আগে একটু দিয়ে দিচ্ছি আমি শাহি গরম মশলা, অল্প একটু করে দেবো, খুব বেশি দেবো না। ব্যাস, দিয়ে দিলাম শাহি গরম মশলা। এবার ভালো করে মিশিয়ে তারপরে চিকেনটাকে নামিয়ে নেব। আজকে আর কিছু রান্না করছি না, আজকে হয়েছে চিকেন আর ভাত। আর কদিন আগে যে লাউ চিংড়ি বানিয়েছিলাম তার থেকে বেশ খানিকটা ফ্রিজে রয়ে গেছে, আজ ভাবছি ওটাকে শেষ করব। কাল আবার শনিবার, তখন নিরামিষ খাওয়া হবে না। আজকে লাউ চিংড়িটাকে বের করে নেবো। আর এই যে চিকেন কষা হয়ে গেছে রেডি, এই দিয়ে হয়ে যাবে আজকের খাওয়া দাওয়া। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।